Welcome back to my another new blog. আমি এই যে ব্লগ শুরু করে দিয়েছি আজকে, এটা খিচুড়ি রান্না হচ্ছে আজকে ঘরোয়াভাবে খিচুড়ি। কে কে এভাবে খিচুড়ি খাও কমেন্ট করে জানাবে। আমার খেয়ে খুবই ভালো লেগেছে। আর এই যে খিচুড়িতে প্রথমে চাল ডাল দিয়ে দিয়েছি, তারপরে এখন দিয়ে দিলাম সবজি। সবজিটা হলে তারপরেই আর খিচুড়ির সাথে খিচুড়ি ওদিকে হয়ে গেছে। আর এদিকে এই যে কালকের পকোড়া ভেজেছিলাম, আর এই যে খিচুড়ি অলমোস্ট রান্না হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এই খিচুড়ি আর সাথে মাংস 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 দিয়ে খিচুড়ি খেয়েছি। আর মাংসের কালারটাও খুব সুন্দর এসছে, দেখতে পাচ্ছ মাংসের কালারটা। আর তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং করে পাশে থেকো সবাই সবার।
কেমন আছো? ভালো আছো? আমি এই যে একটা কেক, লাভ শেপ কেক তৈরি করেছি নিজ হাতে। আর তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে কেকটা। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই লাইক লাইক এবং সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে অবশ্যই। আর এই যে দেখো কেকের ডেকোরেশনটা করে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলো। এই যে কেকের ডেকোরেশনটা করে নিয়েছি, তোমাদের কেমন লাগছে জানাবে। খুবই ভালো হয়েছিল খেতে, আর কেকটা খেয়েছি আর খুবই ভালো লেগেছে। আর কেকে ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমার মেয়ে কেকটাকে কেটে নিচ্ছে। টাটা।